একটা বেয়াদব, ওরে কোনো টুরে মুরে নেওন যাবো না।
ওই বেড়া, আমি করে নিছি, ওরে নিতেছে হইলো মুন্নায়, ওই বেশি বুঝে ওরে নিতেছে, আমি তো মানাই করছি। বেশি বুঝা মুন্না।
ভাই হুনো একটা কথা কই, মুন্নারে লোক আর যারই লোক, ওইসব আমার দেখার টাইম নাই। আমি কিন্তু আমার গাড়িতে চারজনের বেশি একজনও নিতে পারবো না, আমার গাড়ি এমনি বেটা নিচা।
দরকার আছে কোনো বেশি বোঝা পোলাপান?
কি রে বেটা, তোরা এখনো মোশাররফ রে লয়ে আসস? একটা ছোট ভাই লওয়া দরকার বেটা, ব্যাগ বুক টানতে হইব না, লয়ে ল, লইলে কি হইছে?
আরে বেটা, দরকার আছে কোনো ছোট ভাই মোটো ভাই লওয়ার?
এত ডায়ালগ দিও না, গাড়ি তো তোমার না, গাড়ি আমার। আমার গাড়ি নষ্ট হলে তোমার কি, বুঝো নাই?
ওই বেদব টেদব আমার লগে লবি না, আমার সামনে পড়লে পাড়া মেরালাম একদম।
আচ্ছা ওরা লয়ে চল, তোর গাড়ির কিছু হইলে বুঝবো না, সমস্যা নাই।
Thank you bro.
না মামা, আমি বসবো, তুমি পিছনে বসো। যাও পিছনে গিয়ে বসো।
তুই পিছে বতি, আমি সামনে বইতাম।
পিছনে বসো ভাই, সামনে।
এই বেটা, আমি বইতাম সামনে বেটা।
যাও পিছনে গিয়ে বসো।
বেটা, আমি বড় মানুষ হিসেবে আমি
এগুলা চলে না ব্রো, পিছে যাও।
ওই তোরা একটু চাপ তো।
না না গলা ধাক্কাইতাছে।
আরে বেটা চাপ, আমার হোকা তো আর জায়গা হইতাছে না।
ওদিক চাপ, এনে জায়গা নাই, চা চাপ দে, চাপ দে, ওদিকে চাপ দে।
এমন করতেছিস কে?
আগাইতে হইতাছে না বেটা। আরে ভাই, এই জায়গায় জায়গা হয় না, আমি কি করবো?
এই বেটা, ওদিক চাপা।
হালার ফালারা গাড়ির মধ্যে উঠে গোত্রা করতে শুরু করছে।
তুই না মোশাররফ নিতাছস, বুঝ এবার বুঝ।
বেটা চাপ।
আল্লাহ জানে কি খেসারতটা দেওয়া লাগে আমার।
ভাইয়ের মনে মাইন্ড করছে, খাবারটা দিয়ে দেই। সোহাগ ভাই বলবো দেখি কেমন কথা করে দিব। হ্যাঁ, আমি কি সোহাগ ভাইয়ের কথা চলবো? No, never. যে যখন যেখানে শুইবে তখন তার পজিশন সেটাই। রোমানের সাথে চান্স পাইছি, এটা এখন আমার বিছনা।
দেখ দেই কামডা, এত টাইট দেয়া হোটেলে উঠছি, এর মধ্যে বিছনা একটা দেশে পুরা শক্ত মোশারফের মতো।
এই পাডা, আমার গায়ে পা তুলছস কায়? যা সর। এর লেগে একটু ঘুমায়ও শান্তি পাইলাম না, অন্য কোথাও ট্রাই করতে হবে।
কি মোশাররফ, ঘুমাবা? আসো, ভিতরে আসো। ভিতরে আয়, পরে তোরা বুঝাইতাছি।
আমা সোহাগ ভাই সুযোগে লাত্তিটা মারলো।
জানতে।
অন্য রুমে গিয়ে একটু ট্রাই করি। মুন্নার পাশে জায়গা পাইছি, এখন এখানে শুয়ে পড়ি, দেখা যাক কি হয়। ধুর, মুন্না এত মোটা কে?
দাবাক।
ভাই, টাকা দেন তো।
কয় টাকা লাগবে তোর?
আর কি এর কয় টাকা, যেডি আছে এডি আমার চলবো। তোমার বন্ধু সুহাগ আমার বিছনাতে লাত্তিতে ফালাই দিছে, এগুলার প্রতিশোধ নেওয়ার লেগে তোমার মানি ব্যাগটা আমি নিয়ে গেলাম। এই টাকা পয়সা তোমার বন্ধুর কাছ থেকে লেও, ঠিক আছে?
এ মোশাররফ, এ বেটা যাইস না, তুই গেলে আমি হোটেলে ভাড়া মারা কেমনে দিমু?
খুব তো মোজ মাস্তি করে হোটেলে থাকলি, এখন হোটেল ভাড়া দিতে হইবে। দে হোটেলের টাকা দে, তাড়াতাড়ি টাকাটা দে, হোটেল ভাড়া দিম।
দোস্ত, সব টাকা শেষ হয়ে গেছে, আর যেডি আসিল এডিও মোশাররফ লয়ে গেছে।
তোর কাছে টাকা নাই, তুই ঘুরতে আইসিস কি লেগা? হ্যাঁ, টাকা ছাড়া ঘুরতে হস বেড়া? ধর ব্যাগ লন, যা, তুই এখন আইতে যাবি, যা। হ্যাঁ, টাকা নাই পয়সা নাই, ঘুরতে আইছে বাপ দাদার জমিদারি।
হালার ঘরে হালা, বন্ধু নামের কলঙ্ক। থাক, কিছু করার নাই, আইতেই যাবো।
দেখ হালার ফালায় কত বড় পাড়া, ও সত্যি সত্যি আটতে আছে। এ বেড়া, কি একটু জ্বালা দাতা দাদি করছি আর আড়া শুরু করে দিছো? হ্যাঁ, বন্ধু বান্ধব একটু দাতা দাদিও করতে পারবো না তোরে? এত পাট বেড়ে গেছে গা তোর, আবার ব্যাবলার মতো চাই রয়েছে। ওঠ গাই তোর।
আমি জানতাম তোরা আমার ছাড়া যাইতে পারবি না।
Thank you বন্ধু।
জানতাম তোরা আমার ছাড়া যেতে পারবি না। Thank you বন্ধু।
সত্যিকার অর্থে বন্ধুত্ব এমনই হওয়া উচিত।